জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরज़ু है मैं তুঝসে দেখা করো। আল্লাহু আকবার জোরে বলেন। ও আল্লাহ, জান্নাত চাই না গো, জাহান্নাম চাই না মালিক রে। ও আল্লাহ, একটা নজর তোমাকে দেখতে চাই। সুবহানাল্লাহ জোরে বলেন। আহা, জান্নাতের মধ্যে ডাক দিলেন, আল্লাহ এত কিছু পাইছি, এরপরও কি পাই নাই, তোমাকে দেখতে পাই নাই। আল্লাহ তুমি তাড়াতাড়ি তোমার দিদার দাও, তোমার দিদার দাও। আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার পর্দাকে উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। জোরে কান সুবহানাল্লাহ। আহা, আল্লাহ পাকের সৃষ্টি যদি এত সুন্দর হয়, আল্লাহ পাক না জানি দেখতে কত সুন্দর। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই আল্লাহ পাককে দেখার ইচ্ছা আছে না নাই? জোরে কান আছে না নাই? আল্লাহ পাকের ইবাদত করার দরকার আছে না নাই? জীবনে বন্দেগী করার দরকার আছে না নাই? জিন্দগি মে বন্দগি তু করনা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। আল্লাহু আকবার জোরে বলেন। জিন্দগি মে বন্দগি তু করনা হে, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसा रोशन मेरे कल्ब रूह। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसा रोशन मेरे कल्ब रूह, वरना कोई चारा दो जहां मैं नहीं, वरना कोई चारा दो जहां मैं नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तालब गर न हो, बाजार से गुजर रहो खरीदार ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर रहो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহু আকবার জোরে বলেন। জীবনে বন্দেগী করা দরকার আছে না নাই? নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো দরকার আছে না নাই? বন্দেগীর মাধ্যমে একমাত্র নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। আমল সে বনতে হ্যায় জান্নাত ভি জাহান্নাম, মানে আমলের দ্বারাই বন্দেগীর দ্বারাই নিজের তকদির নির্ণয় মানে মানে নির্ণয় করা হয় যে জান্নাত নাকি জাহান্নাম। যদি দুনিয়ার মধ্যে আমি আপনার সৎ কাজ করি, ভালো কাজ করি, তাহলে এতটুকু আশা করা যায় আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হয়তো ইহসান করে জান্নাত দান করবেন। যেরকম না ঠিক না ভাই ঠিক? আর যদি দুনিয়ার মধ্যে আমি আপনার সৎ কাজ না করি, সারাটি জীবন শুধু যদি গুনার মধ্যে কাটিয়ে দিই, গুনার মধ্যে কাটিয়ে দিই, এতটুকু আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি অসন্তুষ্ট হইয়া তকদিরে জাহান্নাম লিখে দিবেন। জোরে কন্যা ঠিক না বে ঠিক? এই যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাকে, বান্দারে, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর পর নিজের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, মানে এটা গেল তোমার নিজের ব্যক্তি জীবনে আদলের অভাব নাই, পারিবারিক জীবনে আদলের অভাব নাই, তোমার ব্যক্তির জীবনে আদলের অভাব নাই, তোমার পারিবারিক জীবনে আদলের অভাব নাই। এখন দ্বিতীয় নম্বর যে কাজটা তোমার করতে হবে রে বান্দা, ঘরের মধ্যে আদল সেট করেছো, এখন তোমার সমাজের মধ্যে আদলে সেট করতে হবে। জোরে কন। হঠাৎ একদিন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতেছেন, আল্লাহর পয়গম্বর তো এলাকার লোকজনের খোঁজ খবর নিচ্ছেন, নিতে নিতে হঠাৎ করে ওই বান্দার মানে বাড়িতে হাজির হয়ে গেছে। বলুন তো এখন ওই বান্দা খুশি না বেজার? হ্যাঁ, যাকে খুঁজতেছে অনেক দিন হলো পায় না, সে নিজেই বাড়িতে হাজির।
সে নিজেই বাড়িতে হাজির, খুশি হ্যাঁ না বেজার?
এখন খুশি হ্যাঁ না বেজার? কথা বোঝেনি, খুশি না বেজার?
খুশি না বেজার?
অনেক বড় খুশি।
অনেক বড় খুশি।
খুশি হয়ে বলতেছে, মানে কোণের থেকে কোণে বসতে দিবে এটা টের পাচ্ছেন না, বসতে দিছেন।
খুশি হয়ে বলতেছে, কোনে থেকে কোনে বসতে দিবে এটা টের পাচ্ছেন না, বসতে দিছেন।
বেরো বলে, আল্লাহর পয়গম্বর গো, আমি তো আপনার কাছে যাব যাব কিন্তু সময় পাচ্ছি না।
বেরো বলে, পয়গম্বর গো, আমি তো আপনার কাছে যাবো যাবো কিন্তু সময় পাচ্ছি না।
একটা একটা ফরিয়াদ আর্জি ছিল কি, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর কাছে যেই দোয়া করবেন আল্লাহ পাক তো আপনার দোয়া কবুল করে নেবেন।
একটা ফরিয়াদ আর্জি ছিল কি, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর কাছে যেই দোয়া করবেন আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবেন।
বলে হ্যাঁ তা তো অবশ্যই, কারণ আমি তো আল্লাহর পয়গম্বর, দোয়া তো অবশ্যই কবুল করবেন।
বলে হ্যাঁ তা তো অবশ্যই, আল্লাহর পয়গম্বর, দোয়া তো অবশ্যই কবুল করবেন।
কিসের জন্য দোয়া চাচ্ছ তুমি?
কিসের জন্য দোয়া চাচ্ছ তুমি?
পয়গম্বর জানুন, আল্লাহ পাক যেন আমাকে সব থেকে বেশি শান্তি দান করেন, সব থেকে বেশি সুখ দান করেন, এই দোয়াটা আপনি করবেন আল্লাহর কাছে।
পয়গম্বর আল্লাহ পাক যেন আমাকে সবথেকে বেশি শান্তি দান করেন, সবথেকে বেশি সুখ দান করেন, এই দোয়াটা আপনি করবেন আল্লাহর কাছে।
আল্লাহর পয়গম্বর ডাক দেখায়, না না, আমি তো এইভাবে তোমার কাছে দোয়া করতে পারি না, তুমি আমাকে তোমাকে বলতে হবে যে তুমি কোন ব্যক্তির মতো খুশি মানে শান্তিতে থাকতে চাও দুনিয়ার মধ্যে, আর কোন ব্যক্তির মতো তুমি সুখে থাকতে চাও, এটা বলতে হবে।
না, না, আমি তো এভাবে তোমার কাছে দোয়া করতে পারি না, বলতে হবে তুমি কোন ব্যক্তির মতো খুশি মানে শান্তিতে থাকতে চাও দুনিয়ার মধ্যে, আর কোন ব্যক্তির মতো তুমি সুখে থাকতে চাও, এটা বলতে হবে।
যদি বলো তাহলে আমি তার নাম ধরে বলবো, আল্লাহ তুমি অমুক বান্দার মতো এই বান্দাকে সুখী করে দাও।
যদি বলো তাহলে আমি তার নাম ধরে বলবো, আল্লাহ বান্দার মতো এই বান্দাকে সুখী করে দাও।
ডাইরেক্টলি তোমার জন্য শান্তি সুখে দোয়া করতে পারবো না।
ডাইরেক্টলি তোমার জন্য শান্তি সুখে দোয়া করতে পারবো না।
আল্লাহর বান্দা কথা তো ঠিক, চিন্তায় পড়ে গেলেন।
আল্লাহর বান্দা কথা তো ঠিক, চিন্তায় পড়ে গেলেন।
বলে আল্লাহর পয়গম্বর ঠিক আছে, তাহলে আমি খুঁজি যে সুখ কোথায় আছে, শান্তি কোথায় আছে।
ঠিক আছে, তাহলে আমি খুঁজি সুখ কোথায় আছে, কোথায় আছে, খুঁজে খুঁজে যে ব্যক্তিকে আমার চোখে সুখী মনে হবে, আমি এই ব্যক্তির নাম মুখস্থ করে নাম নিয়ে আমি আপনার কাছে যাব, আর তখন আমার জন্য দোয়া করবেন।
আমি খুঁজে খুঁজে যেই ব্যক্তিকে আমার চোখে বেশি সুখী মনে হবে, আমি এই ব্যক্তির নাম মুখস্থ করে নাম নিয়ে আমি আপনার কাছে যাব, আর তখন আমার জন্য দোয়া করেন। ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ।
এবার আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর চলে গেলেন।
আল্লাহর পয়গম্বর চলে গেলেন।
আল্লাহর বান্দা খোঁজাখুঁজি শুরু করলো, কোন ব্যক্তির মতো সুখী হব, কোন ব্যক্তির মতো সুখী হব।
আল্লাহর বান্দা শুরু করলো,
আল্লাহর বান্দা দেখে আমার দৃষ্টির কোণে, আল্লাহর বান্দার দৃষ্টি চোখে দেখো অমুক ব্যক্তি বড় সুখী। কাছে যায়, গিয়া জিজ্ঞাসা করে, বন্ধুরে আপনার মতো তো সুখী আর দুনিয়ার মধ্যে কেউ নাই। কয় না না, আমার মতো আমার মতো দুঃখিত মানুষ এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই, আমার মতো আর শান্তিতে আর কেউ নাই। আল্লাহর বান্দা চলে গেল। যার পরে আবার আরেক ব্যক্তির কাছে যায়, যার পরে দেখে, দেখার মানে দূর থেকে মনে হয় যে না জানো ওই ব্যক্তি কত সুখীর মধ্যে মানে শান্তিতে মধ্যে রয়েছে। কাছে যখন যায়, কাছে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করে, ভাই বলুন তো দেখি আপনার কি হালাত, না জানি আপনি তো অনেক সুখে শান্তিতে বসবাস করতেছেন, আপনার মতো তো শান্তিতে দুনিয়ার মধ্যে কেউ নাই। বলে না রে আল্লাহর বান্দা, না না, আমার মতো অশান্তিতে দুনিয়ার মধ্যে কেউ নাই। যেরকম না ঠিক না ব্যাঠি? আমার চোখে আপনি বড় সুখী, আপনার মতো শান্তিতে বসবাসকারী দুনিয়ার মধ্যে আর কেউ নাই। কিন্তু যে কে যাকে আমার চোখে সুখী মনে হবে, শান্তিতে মনে হবে, তার কাছে গিয়ে বসলে দেখা যাবে মনে হবে যে ওর মতো অশান্তিতে দুনিয়ার মধ্যে আর কেউ নাই। যেরকম না ঠিক না ঠিক? এরে বাজান, আল্লাহর বান্দা খোঁজাখুঁজি করতেছে, করতে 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 একদিন হঠাৎ একটা স্বর্ণকারে তার দৃষ্টি চোখে মানে তার দৃষ্টিতে পড়ে গেল। দূর থেকে তাকিয়ে দেখে, দূর থেকে তাকায় দেখতেছে স্বর্ণকার এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, এই বেচারার চোখে, এই আল্লাহর বান্দার চোখে এর মতো সুন্দর চেহারাওয়ালার মানুষ মেলে নাই। এত সুন্দর চেহারা আল্লাহ তাআলা দান করেছেন, যেই সুন্দর চেহারা দেখলে মানে সে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবে। এরপরে তাকায় দেখলো শুধু চেহারা সুন্দর এতটুকু নয়, বলে তাহলে কেমন? আল্লাহর বান্দা বলেন, আমি তাকিয়ে দেখলাম এই ব্যক্তি একে আল্লাহ তাআলা এত সুন্দর সুস্বাস্থ্য দান করেছে, সুঠাম দেহ দান করেছে, এর মতো সুঠাম দেহ আমি আর কাউকে দেখতে পাই নাই। এরপরে আমি একটু দূর থেকে দৃষ্টি দিয়ে তাকাই, মানে দৃষ্টি দিয়ে দেখলাম, তাকায় দেখলাম যে অর্থ সম্পদের দিকে খেয়াল করলাম, যাহারে এই ব্যক্তি তো স্বর্ণের ব্যবসা করে, এর তো অনেক বিপুল মানে অর্থ সম্পদ রয়েছে, এর তো সম্পদের কোনো টেনশন নাই, সম্পদের কোনো অভাব নাই, চেহারার কোনো অভাব নাই, সুন্দর চেহারা, এরপরে সুঠাম দেহের অধিকারী, স্বাস্থ্য সুন্দর, চেহারাও সুন্দর, অর্থ সম্পদ অনেক কিছু আছে, সম্পদের কোনো অভাব নাই। আল্লাহর বান্দা ডাক ডাকায় শোনো, দূর থেকে যখন তাকায় দেখলাম, আমার মনে হলো যে এর মতো সুখের শান্তিতে আর মনে হয় কেউ নাই। আমি তার কাছে এগিয়ে গেলাম, সামনের দিকে অগ্রসর হলাম, তার কাছে গিয়ে সালাম দিলাম। সালাম দেওয়ার পরে কিছুক্ষণ পরে একটু তার সাথে আলাপ পারলাম। ডাক দেয় বলে, আল্লাহর বান্দা স্বর্ণকার, আমি তো আমি তো একটা মানুষ খুঁজতেছি অনেকদিন হলো। বলে তুমি কেমন মানুষ খুঁজতেছো? বলে আমি একটা সুখী মানুষ খুঁজতেছি, শান্তিবাস মানুষ খুঁজতেছি, যেই মানুষটা হবে দুনিয়ার মধ্যে সব থেকে বড় সুখী এবং শান্তিপ্রিয় মানুষ হবে, যার মতো আর কোনো কোনো মানুষ শান্তিতে থাকতে পারবে না, যার মতো কোনো মানুষ আর সুখের শান্তিতে থাকতে পারবে না। আমি এমন একটা মানুষ খুঁজতেছি, তো তোমাকে তো আমি দূর থেকে দেখলাম। এই আলাপ পারতে পারতে দেখে তার স্ত্রী ঘর থেকে বের হয়ে আসলো। ঘর থেকে বের আস বের হয়ে আসার পর আল্লাহর বান্দা ডাক দেয়া বলেন, আমি তাকায় দেখলাম রে, এত সুন্দর স্ত্রী তার, এত সুন্দর তার স্ত্রী, ওর মতো স্ত্রী আমি আর দ্বিতীয় কারোর স্ত্রী দেখি নাই। যেমন সুন্দর চেহারা আল্লাহ পাক দান করেছেন, সুঠাম দেহের অধিকারী, ফিটনেস বডি, তার কোনো দিকে কমতি নাই, কোনো দিকে কমতি নাই। আমি তখন নিশ্চিত হয়ে গেলাম, যার চেহারা নিজের চেহারা বড় সুন্দর, এরপরে নিজেও বড় সুন্দর মানুষ, সম্পদের কোনো অভাব নাই, আবার চমৎকার একটা স্ত্রী পেয়েছে, আহারে এর মতো সুখের শান্তিতে দুনিয়ার মধ্যে বুঝি আর কেউ নাই, কেউ নাই। আল্লাহর বান্দা ডাক দেখায়, ও ভাই স্বর্ণকার, বলুন তো দেখি, আমি আমি এতদিন হলো আপনার মানে একটা সুখী মানুষ খুঁজতেছি, খুঁজতে খুঁজতে আমার চোখে তো আপনার মতো বড় সুখী আর কেউ পেল না। আপনি তো বড় সুখী মনে হচ্ছে, আপনার তো কোনো জিনিসের অভাব আল্লাহ পাক আপনাকে দেন নাই, আপনাকে কোনো জিনিসের অভাব আল্লাহ পাক দেন নাই, সর্বদিক আপনাকে পারফেক্ট আল্লাহ পাক দান করেছেন। আল্লাহর বান্দারে তুমি একটু বলো তোমার কি হালাত, তাহলে আমি আল্লাহর পয়গম্বরের কাছে তোমার নাম নিয়ে আমার জন্য দোয়া চাইব, আল্লাহ পাক যেন তোমার মতো আমাকেও সুখী করে দেয়। এই কথাটা যখন বলল, স্বর্ণকার চোখের পানি ফেলে কান্না শুরু করলো। বুঝে থাকলে বলেন, আসলে কি কান্না করার কথা? কান্না করার কথা না, না কান্না করার কথা না রে ভাই। স্বর্ণকারের দুই চোখ বয়ে বয়ে পানি আসতে শুরু করলো, জমিনে টপ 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 করে পানি পড়া শুরু করলো। এবার আল্লাহর বান্দা ডাক দেখায়, স্বর্ণকার বন্ধুরে আপনি কেন কান্না করেন? আমি তো আপনাকে ভালো কথা জিজ্ঞাসা করলাম। এবার আল্লাহর বান্দা স্বর্ণকার ডাক দেখায়, বন্ধুরে তুমি আমাকে এমন কথা জিজ্ঞাসা করলা, আমার পুরনো কেচ্ছা কাহিনী মনে করিয়ে দিলা, আমার দুঃখ কষ্টের কথা তুমি আমাকে মনে করিয়ে দিলা। কেন রে ভাই, কিসের দুঃখ, কিসের দুঃখ? ডাক দেখায়, আল্লাহর বান্দা শোনো, আমার কেমন দুঃখ জানো নে? এই যে আমার স্ত্রীকে দেখতে পাচ্ছ, বড় সুন্দরী আমার স্ত্রী, চমৎকার। আমিও জানি আমার স্ত্রী বড় সুন্দর, আমার স্ত্রীর মতো আর কোন স্ত্রী, দ্বিতীয় কারোর স্ত্রী নাই। এত সুন্দর স্ত্রী আমি কেমনে পাইছি জানো? বলে না না কেমনে পাইছো? কয় আমি আমার স্ত্রীকে আমি নিজ পছন্দ মতো বিবাহ করেছি। কেমন করে জানো? বলে আমার স্ত্রীকে আমি প্রেম নিবেদন করে বিবাহ করেছি, খুঁজে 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 এলাকার মধ্যে যে সব থেকে বেশি সুন্দরী আমি তার সাথে প্রেম করেছিলাম, আমার স্ত্রীর সঙ্গে প্রেম নিবেদন করেছিলাম। প্রেমে প্রেম করার পরে দীর্ঘদিন সম্পর্ক করার পর আমি আমার স্ত্রীকে বিবাহ করেছি। জানো নি ভাই, দীর্ঘদিন যখন বিবাহ করার পর সংসার জীবন কাটিয়ে দিলাম, জানো মরণ মানে এমন একটা কষ্ট দুঃখ যন্ত্রণার কথা মনে করে দিলা। সংসার যখন শুরু করলাম, দীর্ঘদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর আমার স্ত্রী একটু একদিন অসুস্থ হয়ে গেল, বড় অসুস্থ। অনেক ডাক্তার দেখালাম না, ভালো হলো না, অনেক কবিরাজ দেখালাম, ভালো হলো না, দুনিয়ার কেউ আমার স্ত্রীকে সুস্থ করতে পারলো না। আমার স্ত্রী মরে যাবে যাবে ভাব, মরণপূর্ণ অবস্থা। এমন সময় আমার স্ত্রীকে আমাকে আমাকে আমার স্ত্রী আমাকে ডাক দিছে, স্বামী গো আমি তো মরে যাব, একটু আপনি আমার পাশে এসে বসেন, আমি আপনার কাছে কিছু কথা বলবো, আপনার সাথে শেষ বিদায়ের কথাটা আমি বলে নিয়ে মানে বলে নিব। এ আল্লাহর বান্দা, আমার স্ত্রী যখন মরণপূর্ণ, আমার স্ত্রী যখন আমাকে ডাকলো, আহারে আমি তখন তার কাছে গিয়ে বসলাম, মাথার কাছে বসলাম। মাথার কাছে বসার পর স্ত্রী আমার হাত জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলো। আমি বললাম, স্ত্রী রে তুমি কেন কান্না করো, কেন কান্না করো? স্ত্রী ডাক দেখায়, স্বামী গো আমি তো আমি তো মনে হয় চলেই যাব, আমি তো বাঁচবো না, আমি তো বাঁচবো না, আমি তো দুনিয়ার থেকে চলে যাব গো। ও স্বামী, তবে আমি আপনার কাছে শেষ মুহূর্তের সময় একটা কথা শুনতে চাই, আমি মারা যাওয়ার পরে কি আপনি আর একটা বিবাহ করবেন? কি জিজ্ঞাসা করছে? কোন স্ত্রী মেনে নেয়? হ্যাঁ, মরে যাবে তাও ছাড়বে না যে মানে আমি মরে যাব, আমার পরে কি আর একটা বিবাহ করবেন? ডাক দে বলেন, স্বামী গো, আমি তো চলে যাব, আমি তো মরে যাব, স্বামী গো, আমি মরে যাওয়ার পরে কি আপনি আবার বিবাহ করবেন, দ্বিতীয় বিবাহ করবেন? এবার এবার আল্লাহর বান্দা ডাক দেখায়, ভাই আমার স্ত্রী যখন এই কথা বললো, আমি প্রেমে মহব্বতে পইরা অতি ভক্তি অতি ভক্তি দেখাইয়া আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী রে, জানো না তোমাকে আমি কত কষ্ট করে বিবাহ করেছি, নিজে পছন্দ করে তোমাকে বিবাহ করেছি, তোমাকে পাবার জন্য রাতের রাত নাই দিনের দিন নাই, আমি ঘুমাই নাই, তোমাকে টেনশন, কেমনে তোমাকে পাবো, কেমনে তোমাকে পাবো, অনেক সাধনার পর আমি তোমাকে পেয়েছি। না না, আমি তোমাকে তোমাকে বাদ দিয়ে অন্য কাউকে বিবাহ করব না, অন্য কাউকে বিবাহ করব না। স্ত্রী, তুমি মরে গেলে আমি আর দ্বিতীয় কোনো বিবাহ করব না, আমি এমনি থেকে যাব, এমনি থেকে যাব। আমার স্ত্রী আমাকে বিশ্বাস করতে চায় না। আল্লাহর বান্দারে, ও আল্লাহর বান্দা শোনো, আমার স্ত্রী বিশ্বাস করতে চায় না যে আমি আর বিবাহ করব না। এই কথাটা যখন বললাম, কিন্তু না, আমার স্ত্রী মোটেও বিশ্বাস করতে চায় না। এক পর্যায়ে আমি আল্লাহর নামে কসম খাইলাম, কিন্তু বড় দুঃখ, কসম খাওয়ার পরেও আমার আমার কথা বিশ্বাস করে না। এক পর্যায়ে আমি চিন্তা ভাবনা করলাম যে না, আহারে কিভাবে আমার স্ত্রীকে বিশ্বাস করাতে পারি যে আমি তাকে ছাড়া আর কাউকে বিবাহ করবো না, তাকে ছাড়া আর কাউকে বিবাহ করবো না। এরে আল্লাহর গোলাম, এক পর্যায়ে আমার সর্বশেষ একটা পুরুষের যে জীবনের একটা সর্বমূল একটা সম্পদ থাকে, এই সম্পদ অর্থাৎ পুরুষ লিঙ্গ, এটা কেটে আমার স্ত্রীর হাতে দেওয়ার পরে বললাম, স্ত্রীর দেখো বিশ্বাস করবা না, আমি তোমাকে ছাড়া আর বিবাহ করব না, তুমি মরে গেলেও আমি আর দ্বিতীয় কাউকে বিবাহ করতে পারবো না। চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ, নারে তাকবীর। এইটা কি সাউন্ড, একটু জোরে দেন না, নারে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন আমসরার পক্ষ থেকে নারে নাই, পুরুষের তো আসল জিনিস কি নাই, সম্পদ দেয় কি, চেহারা দিয়ে কি, আর দুনিয়া দিয়ে কি, এর তো আসল জিনিসই নাই। এই জন্য বন্ধু, সুখ একমাত্র কার মধ্যে রয়েছে? ইসলামের জন্য কার মধ্যে রয়েছে? ইসলামের। দুনিয়ার যাই যতই যত কথা হোক না কেন কেউ শান্তি দিতে পারবে না, একমাত্র শান্তি থাকলে ইসলামের মধ্যেই রয়েছে, আর ইসলামই পারে শান্তি দিতে, ইসলাম ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক।